গাড়ি এটা বেঁকে গেছে, এটা হালকা ব্যান্ড হয়ে গেছে, মুখটা পুরো স্ক্র্যাচ খেয়ে গেছে, আর কিছু হয়নি। এই যে এখানে চলে গেছে, এখানে কেটে গেছে, আর এই হাতটা পুরো শেষ।
হাঁটু মাটু।
হ্যাঁ guys, welcome back my new another vlog. তো আমি বাবু, তোমরা হচ্ছে sb Bengali Vlogs। তো আজকে হচ্ছে fifteen August two thousand twenty four. তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর যেটা কলকাতা আরজিকর নিয়ে চলছে, তো সেটার জন্য খুবই মানে কী আর বলি, যাই হোক, তো ওটা তো সবাই জানো নিউজটা। তো তার জন্য গতকাল একটা মেয়েদের একটা র্যালিও বেরিয়েছিল। তো খুব শিগগিরই চাই পাপি মানে যে অপরাধটা করেছিল সে সাজা হোক, সবাই চাই। হ্যাঁ, তো চলো এখন মানে সকাল থেকে বেরোনো হয়নি, এখন সাড়ে চারটে বাজে। তো বেসিক্যালি কোথাও যাবো কি না বুঝতে পারছি না, মানে ভেবেছিলাম আজাদিন ধাবা যাবো, বাট হয়ে ওঠেনি কাজের জন্য। তো এখন যাবো মানে motovlog করতে, ঠিক আছে। আজকে নর্মাল ব্লগ হবে থেকে থেকে, বাট এই যে motovlog হবে এই যে এর মধ্যে, ঠিক আছে। তো চলো এখন বেরোনো যাক, মোটো ব্লগের সেট আপে গিয়ে সোজা দেখা হচ্ছে, চলো। এই তো তো বাবা এখানে রয়েছে, এই যে মোবাইলে camera camera set up ready করে নিয়েছি। এই যে মোবাইল, আমার নতুন মোবাইল। তো চলো এখন বেরোনো যাক। Hey guys, welcome back to my vlog channel. বহুত দিন পর মোটো ব্লগে বেরোলাম, সেই ওয়েদারে জাস্ট লেভেলের আমার রাজাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা, এখানে পাইপ লাইনে কাজ হচ্ছে, তার জন্য পুরো খুঁড়ে খাড়ে পুরো যাচ্ছাতাই অবস্থা। তো বেসিক্যালি এখন যাবো হচ্ছে সায়নদের বাড়ি, দেন ওখান থেকে একটু গঙ্গার ওপারের দিকে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। আর এইখানে আমাদের এখানে রাস্তার অবস্থা খুবই শোচনীয়, ঠিক আছে, দেখতেই পাচ্ছ কীভাবে কাদা হয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম সকালবেলায় বেরোবো, যাবো হচ্ছে আজাদিন ধাবা, বাট হয়নি, কারণ কাজ টাজ কিছু ছিল, জল দেওয়ার ছিল, ভাড়া ছিল, তার জন্য আর হয়নি। তো তার জন্য এখন বাজে বিকেল চারটে, সূর্য মামা অস্ত যেতে চলেছে। তো ফাইনালি এখন সময়টা হলো, তাই বেরিয়ে পড়লাম। পায়ে পুরো জল লেগে গেল। তো এখন কিন্তু চলে এসেছি আমাদের হালিশহর চেন গেটের কাছে। কপালটা ভালো, গেটটা খোলা আছে, মানে জাস্ট খুললো, যা দেখতে পাচ্ছি গাড়ি ঘোড়া আসছে।
হ্যালো বল। এই তো চেন গেট পার হলাম, আসছি আসছি আর দু মিনিট। হ্যাঁ হ্যাঁ। তো ভাই আমাদের ফোন করেছিল, বলছে ভাই কই? আমি বললাম আসছি, চেন গেটটা জাস্ট পার হলাম। তো চলো এখন ফটাফট যাই ওদের বাড়ির দিকে। তো চলে এসেছি সায়নদের বাড়ি, দেখি সায়ন টায়ন বেরোক, দেন বেরোবো। তো ভাইকে এখানে নিতে চলে এসেছি। ভাই এখানে খালি গায়ে শুয়ে রয়েছে, আর ভাইদের ঘর হচ্ছে, ঠিক আছে। খুব শিগগির একটা বড় সড়ো সেলিব্রেশন হবে, খাওয়া দাওয়ার ব্যাপার। সিঁড়ি ঘর উঠছে।
ব্লগে আমাকে খালি গায়ে নিচ্ছিস?
হাসলো কে ভাই?
হ্যাঁ,
এই দুটো কি ভাই? এই দুটো গাড়িতে মুছে দিচ্ছে। এ ফ্ল্যাগ আছে ভাই।
ফ্লাগ ফ্লাগ কিনতে হবে, চলো
তো ফাইনালি সায়নকে নিয়ে বেরিয়ে পড়েছি, দেখা যাক কোথায় যাওয়া যায়।
দেখছি কোথায় যাওয়া যাবে, দেখছি
কোথায় যাবি ভাই? তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের হালিশহর কালীবাড়ি, মানে রামপ্রসাদ ভিটে।
রামপ্রসাদ
তো মাকে নমস্কার করে সোজা বেরিয়ে যাবো, দাঁড়াবো না, ঠিক আছে।
যেটাতে আসবি মন্দিরটাকে
রোডে যাচ্ছি, এই যে কালীবাড়ির মন্দির, নমস্কার করে এখন সোজা যাবো হচ্ছে এখান থেকে বাঘের মোড়, বাঘের মোড় দিয়ে
তারপর তুষার যেতে পারে।
বুদ্ধ পার্ক, দেন দেখছি কোথায় যাওয়া যায়।
কোনো গাড়ি নেই ভাই, আমি টাকা দিয়ে তোকে গা তুই ঘর বাড়িতে বানাই তো বাদিকে গেলে চলে যা, ঢুকে যা ঢুকে যা ঢুকে যা।
আরে বাদিকে তো যাবো। তো ভেবে নিয়েছি ডেস্টিনেশন হচ্ছে দিল্লি রোড। আজাদিন ধাবা তো যাওয়া হলো না, আবার দিল্লি রোডটা ঘুরে আসি। এটা হচ্ছে বুদ্ধ পার্কের মোড়,
আরে আবার বিকালে বন্ধ হয়ে গেছে
আর এই যে উপরে হচ্ছে ব্রিজটা গেছে।
তোর ক্লাসে কিন্তু কোনো।
তো ফাইনালি চলে এসেছি আমাদের ঈশ্বরগুপ্ত সেতু। তো এই হচ্ছে পুরো ব্রিজটা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছে, জাস্ট সেরা একটা ভিউ। আর এই যে পাশেই হচ্ছে নতুন ব্রিজের কাজ। এই নিয়ে আমি eleven twelve first year second year third year four সাত বছর ধরে দেখে আসছি এই ব্রিজের কাজ হচ্ছে, ঠিক আছে। এই ব্রিজ এখনো কমপ্লিট হয়নি, জানি না আর কত বছর লাগবে। আর সত্যি বলছি এই ওপরটা জাস্ট লেভেলের লাগে ভিউটাও। তো এইখানে কোনো একটা অনুষ্ঠান বেরিয়েছে I think, তার জন্য প্রচুর ভিড় এবং পুলিশের গার্ড রয়েছে। সাঁওতালি নাচ টাচ দেখলাম আছে ওর মধ্যে। এই গাড়িটাকে ওভারটেক করতে পারছি না।
চল বেটা নিকল গয়া। তো এখন চলে এসেছি আমরা। এটা এটা কোন মোড় ভাই?
হ্যাঁ, ওটা বল মন ওটা
এটা কোন মোড়? এটা বৈদ্যবাটি মোড় I think. তো এখান থেকে ডান দিক দিয়ে সোজা যাবো দিল্লি রোডের দিকে, আর পেছন দিকে গেলে বিটি রোড, যেটা ব্যান্ডেল, হুগলি, চুঁচুড়া, চন্দননগর যাওয়া যায়। এখানে বড় বড় ট্যাঙ্কারগুলো যাচ্ছে না, পাশ দিয়ে যেতেই লাগছে ভয়। আর টোটোগুলো রয়েছে, তো ওই গ্যাপটা মেরে দিই ফটাক করে। এ ব্রিজে উঠবো তো? হ্যাঁ ব্রিজে, না না নিচ দিয়ে। ও আচ্ছা, ওটা আসার, এটা যাওয়ার, তাই তো? ও আচ্ছা, এখানে মানে ওই ব্রিজটা একটু আগে থেকে, এটা একটুখানি পরে থেকে। আর এইসব ন্যাশনাল হাইওয়েতে না কিছু মানে হাইওয়ে এক্সপ্রেস হয়ে কিছু নিয়ম আছে গাড়ি চালানো। যখন ধরো মধ্যেখান দিয়ে যাচ্ছে, মধ্যেখান দিয়ে হুট করে বাদিক ডান দিক করতে পারবে না, তুমি ইন্ডিকেটার মারতে হবে, দেন পাস নিয়ে ডান দিক বাদিক করা যায়। অনেক কিছু রুলস আছে যেগুলো মেনে চলতে হয়, নাহলে একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। সামনেই মোড় রয়েছে, দেখে নিচ্ছি কোথায় আছি।
ধনেখালি চন্দননগর পার করে চলে আসি তারকেশ্বর
বাদিকে ধনেখালি, সোজা হচ্ছে চুঁচুড়া। ও শান্তি, হ্যাঁ সবাই ঘুরে আসছে।
কি করবো
তো এখানে পেয়ে গেছি দোকান, ওই যে দোকান, একটু চাটা খেয়ে নেবে ভাই।
তাই বলে এরকম রোদের মধ্যে এরকম ভাবে দাঁড় করাতে লাগে?
তো একটু সাইড করে গাড়িটা রাখি, দেন ওটা চাটা খাক।
এইটা
তো তো ফাইনালি আমাদের ব্রেক কমপ্লিট, আবার বেরিয়ে পড়েছি। মনে হচ্ছে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পাথর কাচের গুঁড়ি ভর্তি। তো অলরেডি প্রায় আঠাশ কিলোমিটার চলে এসেছি, আর বেশি দূর যাব না।
ভাই ওই ডান দিক দিয়ে ভক করে ঢোক, গাড়ি আছে ভক করে ঢোক, ঢোক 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 তাড়াতাড়ি ঢোক, চার চাকা আছে তাড়াতাড়ি ঢোক ঢোক ঢোক।
তো এখান থেকে আমরা ইউটার্ন নিয়ে নেব। চার চাকা বহু দূর, চুপচাপ বসে আছে। তো এখানে ছোট্ট একটা ইউটার্নের ব্যবস্থা রয়েছে, এখান থেকে ঢুকে যাবো। রোলস রয়েস নাকি রে ওটা? তো এই রাস্তা দিয়ে আবার হুটহাট করে টার্নিং নেওয়া মুশকিল ইউটার্ন, যেভাবে গাড়িগুলো যাচ্ছে মারলে পুরো ঢোকে। তো এইবারে আর বেশি টানাটানি করবো না, আস্তে আস্তে যাবো, কারণ গাড়িতে তেল শোচনীয়, পকেটে নেই টাকা, তো ধীরে ধীরে যাবো। এবারে একটু পরিবেশটা অনুভব করতে করতে যেতে হবে। তো ফাইনালি সিগন্যাল উঠে গেছে আমাদের, এখন টান টান সোজা দিল্লি রোড ধরে বাড়ির দিকে। এ ভাই এখানে ছবি তুলতে দেবে ভাই? একটা ছবি তুলে দে ভাই এখানটায়, দেখি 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 গরম লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ।
না গাড়িটার ছবি তুলি দাদা।
সামনে ভিউটা জাস্ট লেভেলের লাগছে এবং এই হচ্ছে ভাই সাহাব
পুলিশ
থাম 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 থাম
চালা।
আচ্ছা আচ্ছা,
আরে ঠিক আছে তুই বস, সমস্যা নেই।
আরে ওটা পরে না না কিছু না,
না না তুই বন্ধ কর, আমাকে দে। কি করবে?
আমি চলে গেছি। দিয়ে
সামনে ছিল পুলিশ, তাই ভাইয়ের কাছ থেকে গাড়ি নিয়ে আমি নিয়ে নিয়েছি।
এবারে ধরা
হ্যাঁ
ধরা
কিন্তু দেখেছে তোকে চালাতে, এটা হচ্ছে সমস্যা। তো এখন আমার কাছে গাড়ি রয়েছে, তো সমস্যা নেই, আশা করি ধরবেও না।
আমি কি করবো?
না তাও যদি ধরতো তখন কি করতি? থাকার রিস্ক নেবো না, একবার যখন ধাক্কা খেয়েছি এবার থেকে আমি চালাবো। ভাই তুই বস, ওই পারে গিয়ে আমাদের রাজত্ব, তারপর চালাস।
ভাবলাম
বলছে তো। তো ফাইনালি এতটা দূরে ঘোরার জার্নি কমপ্লিট। এখন এই ঈশ্বরগুপ্ত সেতু থেকে নামবো, নেমে ডান দিক দিয়ে চলে যাবো রানী রাসমণি ঘাট। ওখানে একটু মায়ের দর্শন করে একটু বসে দেন বেরিয়ে যাবো। কোথায় গেল রাস্তাটা?
ওই ওই
এই যাবো তো, এই গাড়িটা যা।
ওদিকে ঢোক, এখান থেকে তুলে দেবো। এই রাস্তাটা এসছি
তো এসছি না ছোটোবেলাতে এই রাস্তায় যাতায়াত করি। এখানে আমার ইয়ে বাড়ি, ঠাকুমা বাড়ি ভেতরে।
ঠিক আছে।
পাঞ্চুদ পাঞ্চুদ।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে কুকুরটা না লাগেনি, কুকুরটাকে বাঁচাতে গিয়ে।
স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্ট্যান্ড
আরে কুকুরটা ডান দিক থেকে আবার বাঁ দিক করলো।
জল দাও, একটু জল দাও দাদা,
হাত দেখি,
একটু জল দাও। হ্যাঁ হাত চলে গেছে, হাত চলে গেছে, পা চলে গেছে।
হাত চলে গেছে। পা চলে গেছে। জল আছে, জল আছে।
একটু জলের ব্যবস্থা করে দেন। যাও ওইখানে যাই একটু জল দিয়ে আসো।
গাড়ি সাইড করে দিচ্ছি।
আর এইখানে এখানে পড়ে যাবে ফট করে।
না হেলমেট দাও, গাড়ি আমি সাইড করে দিচ্ছি গো।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও না, সার্চ করছি।
আরে কুকুরটা একদিকে ছিল, ওই দিক করতে গিয়ে আবার ওই দিক করলো।
হ্যাঁ বুঝতে পেরেছি।
ঢালে ফালে যাবে না তোমার?
না না
তোমার না লাগলে তুমি দিয়ে আসো।
না না ঠিক আছে।
চাবিটা অন ই করে দাও, বন্ধ করে দাও।
না জামাই কিছু হয়নি, তুই আর দিস না, ধুলো লেগে যাবে। হ্যাঁ গাইস, তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট মানে কি, নর্মালি আসছিলাম, একটা কুকুর হুট করে রাস্তায় বসেছিল একদিকে, বাদিক ছিল, আমি ডান দিক যেতে গেলাম, ও হুট করে ডান দিকে ঢুকে গেল।
ডান দিক দিয়ে বাঁ দিকে চলে এসছে,
জানি না ভিডিওতে রেকর্ড হয়েছে কি না, পড়ে গেলাম। এই যে হাতটার এই অবস্থা, আরও অনেক জায়গায় কেটে গেছে, গাড়ির লেগ গার্ড মেগ গার্ড সব বেঁকে গেছে। হ্যাঁ লেগ গার্ড বেঁকেছে কি না না, পা রাখার জায়গাটা বেঁকেছে, দেখাচ্ছি।
কপাল করে গেছে হালকা লেগ গার্ড
গাড়ি এটা বেঁকে গেছে, এটা হালকা ব্যান্ড হয়ে গেছে, মুখটা পুরো স্ক্র্যাচ খেয়ে গেছে, আর কিছু হয়নি।
না না লেগ গার্ড ঠিক আছে।
এই যে এখানে ছুলে গেছে, এখানে কেটে গেছে, আর এই হাতটা পুরো শেষ।
হাঁটু মাটু চলেনি তো ভাই? তোর হাঁটু মাটু চলেনি তো? হাঁটু মাটু।